এই ভাই সাবধানে যাবি, হ্যাঁ দেখে, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু মানে খুব একটা সুবিধার নয়।
ওই পারে সেইখানে একটা খুবই
মারাত্মক ঠান্ডা
ওই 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 ইয়ে যে দেখ, এই গাছটা দেখা যায়, গাছতলাটা কিন্তু লক্ষ্য রাখবি, ওইখানে কিন্তু ওই ঘটনা ঘটে, ঠিক আছে?
আবে আবে কিছু আছে দেখলাম ওইখান থেকে একটা কি দেখবি?
আর দেখা দেখা, আচ্ছা দেখ, যেটা বলতেছিলাম দেখলিস জিনিসটা। দাঁড়া, এই পেছনে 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 পেছনে,
এই অসত্য গাছটা এটাই বটে না?
আবে দাঁড়ায় আছে বিহারে।
লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, দেখ দেখ দেখ, লাইটটা মারবি।
ইহাটাই বটে রে।
আগে দিকে উঠেছে, আগে দিকে উঠেছে, আগে দিকে উঠেছে, আগে দিকে উঠেছে।
দাঁড়া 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 দাঁড়া, কি জিনিসটা, কি জিনিসটা দেখ আগে দেখ।
এই জিনিসটা কিন্তু লড়ছে, এটা ভূতেই বটে, ভূত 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 ভূত।
আরে উপর দিকে উঠছে, আরে উপর দিকে উঠছে। আরে আরে হ্যাঁ এখানে বাঁচিয়ে আছে, দেখবি।
এই উপর দিকে আছে নাকি এখন? হ্যাঁ, এই উপর দিকে আছে নাকি গাছটা?
গাছটাতে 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 দেখ, এই উঠেছে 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 উঠেছে, দাঁড়া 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 দাঁড়া,
গাছটা উপর দিকে মার, গাছটা উপর দিকে আরো আছে। আরে উপর দিকে উপর দিকে উঠছে, উপর দিকে
ভাই খুব ভয় লাগছে
বিলের দিকে উঠে আসছি, উঠে আসছি। মারাকে অ্যাটাক করার ধান্দা। উপর দিকে উঠে গেছে।
আমার হাতটা টানিয়ে চলে গেল।
এ ধর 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 ধর, এ ভাইকে ধর, ভাইকে ধর,
গাছ তো উড়ে যাবে।
এত দূর থেকে টানছি,
আমাকে টানিয়ে চলে গেছিল।
ধর ধর ধর, এই দাঁড়া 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 দাঁড়া, সরে লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, আছে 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 আছে,
ভয় লেগেছে আমাকে, যেমন মারি। ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
বিলের দিকে উঠে গেছে।
আমাকে তো আকর্ষণ কেন? হ্যাঁ, আমাকে কি আগে আগে যেতে ছিল বলে কি আমাকে দেখে নিয়েছে?
মালটা কোন দিকে আসছে দেখ, ওইদিকে গেছে আসছে। আগে দিকে গেছে, আস্তে আস্তে। এদিকে আসছে,
এদিকে আসবে, এদিকে আসবে,
এদিকে আসছে রে। যাস না, যাস না, যাস না, দেখ আগে দিকে আসছে। দেখ,
এ পালা পালা পালা।
যা চলবে কেন ওর কাছকে।
এই ধার দিকে একটা কিছু নয়, এদিকেও একটা কিছু নয়।
হ্যাঁ এদিকে, এদিকটাও দেখতে থাকবি, গাছগুলো ভিত্তি নয়, এগুলো থাকতে পারে।
এ ওইটাকে নজর রাখ, ওইটাকে নজর রাখ,
তারপর নেমে যায়, পর নিচ দিকে নাম, আস্তে আস্তে নিচ দিকে নাম। মালটা কই, মালটা কই?
এই মালটা দেখতে পাওয়া যায়নি রে।
হ্যাঁ হ্যাঁ, নিচ দিকে নেমে ভাই। হ্যাঁ
ওই গাছটাই কিন্তু ওর আড্ডা, ঠিক আছে? গাছটাই ওর আড্ডা।
আড্ডা আড্ডা আড্ডা।
নিচ দিকে নেমে।
এই মালটা আর দেখতে পাওয়া যায় না, লুকাই নিয়েছে মালটা, লুকাই নিয়েছে মালটা, লুকাই
আরে কই উধা হয়ে গেল, দেখ
এই অদৃশ্য,
নিয়েছে।
মালটা উধা হয়ে গেল, আগে উধা হয়ে গেল মালটা, মালটা
কাজ তো কাজ তো কাজ
এ দেখ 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 দেখ,
মালটা কই, মালটা
কাজ কাজ কাজ। সেই ভয়ানক অসত্য আছে কিন্তু ভূতটা দেখতে পাইনি, কিন্তু আর তো দেখতে পাওয়া যায়নি।
হ্যাঁ মালটাকে দেখতে পাইনি, ও কোন দিকে উধাও হয়ে গেল আচমকায়।
হ্যাঁ, মালটা কিন্তু অন্যদিকে চলে গেছে, এই ভূতটা কিন্তু আর আমরা দেখতে পাওয়া যায়নি।
বন্ধুরা দেখুন, মালটাকে দেখতে পাইনি, কোন দিকে চলে গেল মালটা। সে অসত্য গাছে আর তো দেখা যাচ্ছে না মালটাকে।
এই এই ভালো করে, ভালো করে দেখ একবার, ভালো করে দেখ, সাবধানে হয়, সাবধান।
মালটা কই চারধারে দেখছি কিন্তু মালটা কই, মালটা দেখা যাচ্ছে না কোন দিকে।
আজ কিন্তু তোদের এই কি বলে এটাও তো আনিস নি আজকে।
এই কিন্তু গাছটা বিরাট পারবো তো আমরা, গাছে তো কিন্তু আর নাই মালটা।
গাছে তো উঠে, গাছের উপরে উঠে পারবো নাই তো।
দাঁড়া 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 দাঁড়া, দেখ দেখ দেখ, এই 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 ইয়ে কি, কৃষ্ণকে ধর, কৃষ্ণকে ধর, একে কিন্তু টানতে পারে,
মালটা কই, মালটাকে দেখায়নি তো।
এই আমাকে টানতে পারে, টানতে পারে।
একে টানতে পারে, তখন মতন টানতে পারে। এই আচ্ছা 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 আচ্ছা, এই গাছটার গোড়াটাই আছে, দেখ দেখ দেখ,
বন্ধুরা দেখো ভূতটা আবার চলে এসেছে।
গাছটা গোড়া লারণ হয়ে গেছে।
দেখো
এই কি কি করতে কি যাইছে রে গাছটার ওখানে?
এইখানটা কিন্তু বিরাট
বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, দেখুন পুরা দেখুন বন্ধুরা,
এই জিনিসটা আরো উঠছে, আরো উঠছে,
উপর দিকে আরো হাঁচি উঠছে দেখুন বন্ধুরা।
আর তুলবে, আর তুলবে।
চলে যাচ্ছে।
কই মালটা কই?
এই মালটা কিন্তু আর দেখতে পাওয়া যায়নি। হ্যাঁ, এই জিনিসটা দেখতে পাওয়া যায়নি।
এই দেখ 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 দেখ, কি ভয়ানক গাছ। এটা কি? এটা সেই মাঠের আসুদ গাছটা না? এবার এইখানে তো কিছুদিন আগে সেই ইয়ে একটা আত্মহত্যা করে ঘটনা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই আসতে
এবারে গেছে বলে।
আবে তার এ টানছে টানছে টানছে। আরে ক্ষমতা দেখ ভাই, কি ক্ষমতা দেখ। এ টান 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 টান, নিয়ে নিয়ে নিয়ে, এত দূর থেকে টানছে।
তুমি চলে যাচ্ছে।
কি আর ভয়ানক জিনিস, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
এই এই এই, কি হলো তোর? এই কি হলো, কি হলো?
কি হচ্ছে তো?
দাঁড়া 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 দাঁড়া
নিয়ে চলে যাচ্ছে। কই কই? উড়াকছে উড়াকছে উড়াকছে
দেখা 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 ভাই, কি ভয়ানক ঘটনা ভাই।
উড়াকছে।
এই দাঁড়া দাঁড়া, ধর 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 ধর,
কি হলো তোর? কি হলো তোর?
দাঁড়া।
আমাকে ভালো লাগছে না।
এ আমাদের কিন্তু জলদি এই জায়গা থেকে পালাতে হবে, বুঝতে পারছো? জলদি এই জায়গা থেকে পালাতে হবে।
উড়াকছে, দেখো উড়াকছে উড়াকছে।
একে কিন্তু বস করে নিয়েছে, একে বস করে নিয়েছে, একে বস করে নিয়েছে।
আমি যাচ্ছি।
জলদি এখান থেকে বেরা, জলদি এখান থেকে বেরা, জলদি এখান থেকে বেরা,
আর যা চলবে না, আর ওকে দেখুন যা আর ও নিচ দিকে নেমে যাচ্ছে, আর ও নিচ দিকে নেমে যাচ্ছে, ও নিচ দিকে নেমে যাচ্ছে,
জলদি বেরা এখান থেকে। এই গাছটার সামনে একদম যাওয়া যাবে না, বুঝতে পারছো? জলদি এখান থেকে বেরা,
নিচ দিকে নেমে যাচ্ছে, ও নিচ দিকে নেমে যাচ্ছে।
ধর, আমাকে ধরে ধর, ধরে রাখ, আমাকে ধরে রাখ।
জলদি একদম বেরা।